কঠিন কাজটা যদি আগে শিখেন তাহলে সহজ কাজটা কিন্তু আপনি আরও সহজে করতে পারবেন। এজন্য আমি বলি যারাই গাড়ি চালানো শিখবেন ম্যানুয়াল গাড়িটা আগে চালানো শিখবেন। তো অনেকেই আছেন যে আমার অডিয়েন্স আমাকে অনেকেই কমেন্টস করেছেন ইতিমধ্যে যে আপনারা কোথা থেকে গাড়ি চালানো শিখতে পারেন, আমি যেন কোনো একটা বিষয় সাজেস্ট করি। কিন্তু দেখুন ভাইয়েরা, আমিও ট্রেনিং সেন্টার থেকে গাড়ি চালানো শিখছিলাম এবং কি আমি কোনো ট্রেনিং সেন্টারের সাথে ওরকম স্পন্সর ভিডিও করি না। এখন পর্যন্ত আমার চ্যানেলে কোনো স্পন্সর ভিডিও পাবেন না। তো এই জন্য অনেকেই করে এরকম ভিডিও, অনেক ট্রেনিং সেন্টারের সাথে তারা হাতাহাত করে বা তারা কন্ট্রাক্ট করে যে তারা হয়তো লোক দিবে, কমিশন পাবে, এরকম একটা বিষয় থাকে। যারা ইউটিউব সম্পর্কে জানেন, যারা ইউটিউবার, এরকমই একটা যে বিভিন্ন কোম্পানির সাথে বিভিন্ন সংস্থার সাথে এরকম যুক্ত থাকে। কিন্তু আমি ওরকম যুক্ত নাই। আমি শুধু আপনাদের জন্য uber, Pathao সম্পর্কে, রাইড শেয়ারিং অ্যাপস সম্পর্কে, রাইড শেয়ারিং সম্পর্কে, কোন গাড়ি নিলে ভালো হবে, কোন গাড়ি কোন ক্যাটাগরিতে চলে, কত ইনকাম কি, এই নানান বিভিন্ন বিষয়ে আমি আলোচনা করে থাকি। কিন্তু আমি ওরকম ভিডিও করিনি এবং কি গাড়ির রিভিউও করিনি। হ্যাঁ, আমি একটা ভিডিওতে বলছিলাম যে আমি গাড়ির রিভিউ করব কি না, আপনারা কি চাচ্ছেন এরকম ভিডিও? আপনারা অনেকেই ভালো সাড়া দিছিলেন, বলছিলেন যে হ্যাঁ আপনারা এরকম ভিডিও চান, আমি যেন গাড়ির রিভিউ করি। তো এরকম আমি ভিডিও করি না, ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো করব। একটি কমেন্টস দেখতে পাচ্ছেন, ফার্সি মিডিয়া থেকে, এই আইডি থেকে একটি কমেন্টস এসেছে, লিখেছেন, রাসেল ভাই আমি মোহাম্মদ সালমান ফার্সি, দিনাজপুর থেকে, আমি গাড়ি চালানো শিখতে চাইছি, কোথা থেকে শিখব, শেখার পর ইনকাম করতে পারবো কি না, কীভাবে ইনকাম করব জানাবেন প্লিজ। তো অসংখ্য ধন্যবাদ সালমান ফার্সি ভাই আপনাকে কমেন্টস করার জন্য। তো আমি শুরুতেই যে বললাম যে আমি কোনো ওরকম প্রতিষ্ঠানের সাথে কোনো যুক্ত নাই, এজন্য আমি ওরকম বলতে পারবো না। কিন্তু হ্যাঁ, আজকের ভিডিওতে আমি একটা জিনিস রিভিল করতে চাই, সেটা হচ্ছে আমি এর আগের ভিডিওটায়ও সেটা আমি করেছি, আজকেও এটা করব স্পেশালি, কারণ যেহেতু আপনার দিনাজপুর থেকে আপনি আমার ভিডিও দেখেন এবং কি কমেন্টস করেছেন, এই জন্য আমি বলছি। কিন্তু হ্যাঁ, আপনি পারবেন কি না সেটাও আমি জানি না। কিন্তু ঢাকার মধ্যে যদি এরকম কেউ আমার অডিয়েন্স থাকেন যে আমার ভিডিও দেখেন কিন্তু গাড়ি চালানো শিখতে চাচ্ছেন, কোথা থেকে শিখবেন, ঢাকার ভিতরে যদি কেউ থাকেন সেক্ষেত্রে আপনাদের জন্য ভিডিওটি উপকৃত হবেন। আর সালমান ফার্সি ভাই, আপনিও যদি ভিডিওটি দেখে থাকেন, যদি আপনি ঢাকায় এসে শিখতে পারেন তাহলে আপনারও উপকার হবে। তো শুরুতেই বলি যে আমি যার কাছ থেকে গাড়ি চালানো শিখছি তার নাম হচ্ছে ওস্তাদ মাহবুব এবং তার ঠিকানা হচ্ছে মিরপুর 2 নাম্বার লাভ রোড নামে যে জায়গাটা আছে সেখান থেকে, অথবা মিরপুর যে স্টেডিয়াম আছে ক্রিকেট স্টেডিয়াম, সেটার 3 নাম্বার গেটের সামনের অপোজিটে যে গলিটা আছে বড় রাস্তা, সেই গলিতে গাড়ি থাকে বা সেখানে অনেকগুলো ট্রেনিং সেন্টার বা ট্রেনিং করা এরকম দোকান আছে, জাস্ট সব আর কি খুলে রাখছে যে ট্রেনিং সেন্টার, সেখানে রেজিস্টার করে তারপর শেখা যায়। তো আমি 1 মাসের প্যাকেজ নিয়েছিলাম সেখান থেকে, আর ম্যানুয়াল গাড়ি তার সেই ম্যানুয়াল গাড়ি শিখছিলাম। তো শুরুতে আমি বলি, যারাই গাড়ি চালানো শিখবেন, এটা একটা আলাদা টিপস থাকবে আমার, যারাই গাড়ি চালানো শিখবেন আপনারা শুরুতে ম্যানুয়াল গাড়ি দিয়ে গাড়ি চালানো শিখবেন, এটা সবার কাছে রিকোয়েস্ট থাকবে, কারণ এটা আপনার ভালোর জন্য। কঠিন কাজটা যদি আগে শিখেন তাহলে সহজ কাজটা কিন্তু আপনি আরও সহজে করতে পারবেন। এজন্য আমি বলি, যারাই গাড়ি চালানো শিখবেন ম্যানুয়াল গাড়িটা আগে চালানো শিখবেন, তারপর কিন্তু অটোমেটিক আপনি অটো গাড়ি শিখতে পারবেন বা চালাতে পারবেন। এখন অটো গাড়ি দিয়ে যারা আগে চালানো শিখেন, অনেক ট্রেনিং সেন্টার আছে যেখানে আপনি গাড়ি চালাতে শিখতে গেলে আপনার অটো গাড়ি দিবে, কিন্তু তারা বলবে ম্যানুয়াল গাড়ি নাই, ম্যানুয়াল গাড়ি একটু খরচ বেশি, সে কারণে ম্যানুয়াল গাড়ি রাখে না, অটো গাড়ি দিয়ে গাড়ি চালানো শিখে। এবং অটো গাড়ি দিয়ে গাড়ি চালানো শেখাটা খুব ইজি এবং কি সেটা খুব তাড়াতাড়ি শেখা যায়। কিন্তু কি হলো, আপনি ম্যানুয়াল গাড়ি চালাতে পারলেন না, ভবিষ্যতে দেখা যাবে আপনি কিন্তু ছোট গাড়ি চালাবেন না। কেউই বলতে পারে না যে গাড়ির পেশায় যারা আসে, কেউ কিন্তু বলতে পারে না যে আমি ছোট গাড়ি চালাবো, প্রাইভেট কার চালাবো। অনেকে প্রাইভেট কার দিয়ে শিখে, সে কিন্তু ট্রাকও চালায়, ট্রাক কিন্তু আপনি অটো গিয়ারের হয় না, তখন ম্যানুয়াল গাড়ি চালাতে হয়, তো তখন কিন্তু আপনি পারবেন না, আবার নতুন করে আপনার শিখতে হবে। তো শুরুতেই শেখার টাইমটাই যদি আপনি ম্যানুয়াল গাড়ি দিয়ে শিখেন, তাহলে কিন্তু বাংলাদেশের কেন, সারা পৃথিবীর যত গাড়ি আছে সব গাড়ি আপনি চালাতে পারবেন। ম্যানুয়াল গাড়ি শিখলে অটো গাড়ি চালাতে পারবেন, ম্যানুয়াল গাড়ি চালাতে পারবেন। সেজন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার অডিয়েন্স যারা আছেন, যে গাড়ি চালানো শেখার সময় আমি আজকে যে ঠিকানাটা দেব সেই ঠিকানায় যান, অথবা আপনি অন্য কোথাও থেকে শিখেন, কিন্তু ম্যানুয়াল গাড়ি দিয়ে গাড়ি চালানোটা শিখবেন। তো সেই ওস্তাদ মাহবুব ভাইয়ের নাম্বারটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব এবং কি ভিডিওর স্ক্রিনেও এখন দেখতে পাচ্ছেন মাহবুব ভাই সেই নাম্বারটা। এই নাম্বারে কল করলে আপনারা আমার নাম বলবেন যে রাসেল মাহমুদের ভিডিও দেখেছি, এবং চ্যানেলের নামটা বলবেন this is Rasel YouTube channel থেকে আসছি, আপনার একজন সার্গেত বা আপনার একজন শিষ্য আপনার কাছ থেকে গাড়ি চালানো শিখছে, সে কিন্তু ইউটিউবে uber সম্পর্কে ভিডিও বানায়। হয়তো আমার কথা স্মরণে থাকবে না, যদি এভাবে বলেন যে সে একজন ইউটিউবার বা ইউটিউবে ভিডিও বানায় uber Pathao সম্পর্কে এবং আপনার কাছ থেকে গাড়ি চালানো শিখছে, সেই আমাদেরকে ভিডিওতে নাম্বার দিয়েছে, আমরা ভিডিও থেকে নাম্বার পেয়ে তারপর আপনাকে ফোন দিয়েছি, তাহলে হয়তো আমাকে চিনতে পারে বা চিনবে। তো এভাবে আপনারা তারপরে তার প্যাকেজ কি থাকবে, কে কোথা থেকে আসবেন, এখানে থেকে তারপর গাড়ি চালানো শিখতে পারবেন কি না, সকল বিষয়ে জানতে পারবেন তার সাথে কথা বলে। এবং কি মাসিক নেন বা 15 দিনের নেন বা সাপ্তাহিক প্যাকেজ নেন, সেটাও সে শিডিউল দিয়ে দেবে এবং কি সব বিস্তারিত আপনাকে বুঝিয়ে দেবে। এবং তার গাড়িটা হচ্ছে 19-এর গাড়ি এবং গাড়িটা ম্যানুয়াল গাড়ি, ম্যানুয়াল গাড়ি দিয়ে শিখতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখেছেন। যদি আপনাদের এই ভিডিওটা ইনফরমেটিভ হয়ে থাকে এবং কি একটু সামান্য উপকারে এসে থাকে, অবশ্যই ভিডিওটি লাইক করে এবং আপনার মতামত কমেন্টস করে জানিয়ে যাবেন। এবং চ্যানেলের সাথে যদি থাকতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে হবে যাতে আপনার কাছে নতুন ভিডিও পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।